আগে ভিডিওটা দেখেন, তারপর ফানি কমেন্টস পড়ব। So let's go.
সত্যি কইতেছি, তোমার পছন্দ হয়েছে।
আপনি আবার গলায় বেজার লাগাইন না। আমরা কেউ নাই, আমরা দুইজন আছি এখানে। জানো, এখানে আর কেউ নাই তুমি আর আমি ছাড়া, এটা কি তুমি জানো?
মোবাইলে চার্জ লাগাইলে। চার্জ নাই মোবাইল।
না না, সব তো হইব না, না।
রাত্রে চার্জ দিলাম, চার্জ নাই তো।
না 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 না, এটা এটা চার্জে দিলে কি হইব, শব্দ আসবে, বুঝছো?
আচ্ছা বলো।
আচ্ছা, এইখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই, তাহলে তুমি কিসের লজ্জা পাইতেছো তো আমি বুঝি না। তুমি আমার দিকে তাকাইতেছো না কেন? আমি কি দেখতে এতটাই খারাপ?
আমি তোমার বলছি, তোমার আমি বলছি কিছু?
তাইলে তুমি বলো নাই, কিন্তু তুমি কেমন জানি করতেছো আমার সাথে, এটা তো ঠিক না। তুমি মাথায় হাত দিছো কেন? তুমি মাথায় হাত দিছো কেন? এই, আমার দিকে তাকাও তুমি, খালি কি ভঙ্গিমা করতেছে, আমার রাগ হইতেছে। তুমি কি আমার দিকে তাকাইতে পারো না একবারও?
হুম?
তোমার কিন্তু আমি দেখো
আর লাগাইতাম না কেন, দাও। লাগাইতাম না।
কি
কানো লাগাইতাম না, তুই
কি লাগাইতা না তুমি কানে? হ্যাঁ,
নাও, তুমি লাগাই নাও। ধরো,
এটা কেমনে নিবো এখন?
ধরো।
তুমি আমার এটা পাঠাইতে পারো তো। দেখো না আমার কানে নাই, দেখছো আমার কানে নাই, এই দেখো নাই।
বলছি ধরো, ধরো ধরো, সমস্যা নাই, কেন ধরো ধরো।
হ্যাঁ হইছে।
নাও।
শোনো, তুমি আর আমি, তুমি শোনো শোনো, তুমি আর আমি ছাড়া কি এখানে কেউ আছে? ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। তুমি আমি ছাড়া কি এখানে কেউ আছে?
না। না।
তাইলে তাইলে তুমি কেন লজ্জা পেতেছো আর মাথায় হাত দিতেছো কেন? তুমি কি মেয়েদের মতো করতেছো কেন?
বলো।
কি হয়েছে, কি ভাবতেছো বলো তো? ভালো আছি। তুমি কি ভাবতেছো?
ভাবি নাই কিছু, কিছু ভাবি নাই তো।
আচ্ছা তুমি, আমার না অনেক ইচ্ছা তোমার দাঁড়ায় অবস্থা দেখবো, একটু দাঁড়াও না, একটু দূরে ছাপা।
Number 1.
নাম্বার 2। বন্ধুরা, এদেরকে ভালোবেসে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো তাড়াতাড়ি করে ম্যাজিকটাকে শিখে ফেলি।